হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো খুব সহজে কীভাবে একটি মজার চিংড়ি সবজি রান্না করা যায়। এটার জন্য লাগবে আমার খুবই অল্প উপকরণ। এজন্য লাগছে হলো আমার মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, বরবটি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিংড়ি মাছ, আর লাগবে পেঁয়াজ বাটা। প্রথমে কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি সামান্য ভেজে এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা হালকা কষিয়ে এতে আমি দিয়ে দেব হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং এতে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা নেড়ে দিয়ে দিব বা কেটে রাখা সবজিগুলো। সবজি আর চিংড়ি মাছ ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আমি এটাকে দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর এতে আমি অ্যাড করে দিব গরম ঝোল। এক কাপ পরিমাণ গরম ঝোল দিয়ে দিচ্ছি এতে এবং এটাকে আমি আরও তিন মিনিটের জন্য ঢেকে দিব। এখন আমি এতে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে খুব বেশি রান্না করব না, এক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিব মজার স্বাদের চিংড়ি সবজি।